Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার একুশের ম্যাথ ক্লাস থার্টি ফাইভ নিয়ে, যার মধ্যে আজকে আমরা দুই বারো দু হাজার একুশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে চৌত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে মানবের খরচ তার সঞ্চয় থেকে টু হান্ড্রেড পার্সেন্ট বেশি, যদি তার আয় আঠেরো পার্সেন্ট বৃদ্ধি পায় এবং সঞ্চয় সিক্সটি ফোর পার্সেন্ট বৃদ্ধি পায়, সেক্ষেত্রে তার খরচ কত শতাংশ বাড়বে? দেখো, এটা হচ্ছে ইনকাম, এটা হচ্ছে তার খরচ এক্সপেন্ডিচার, আর এটা হচ্ছে তার সেভিংস, ঠিক আছে। দেখো, সঞ্চয় থেকে টু হান্ড্রেড পার্সেন্ট বেশি, ধরলাম আমি কি না সঞ্চয় হচ্ছে একশো, তাহলে তার খরচ কত হবে না একশোর ওপর আর দেখো এইটা বেশি মানে কত না নিশ্চয়ই তিনশো, ঠিক আছে। তাহলে ইনকামটা কত না তিনশো আর একশো যোগ করলে কত হয় না চারশো হয়, ঠিক আছে। তার আয় দেখো বলছে কি না আঠেরো পার্সেন্ট বাড়ছে, তার ইনকামটা বাড়ছে কত না আঠেরো পার্সেন্ট, অর্থাৎ চারশোর ওপর একশো আঠেরো বাই একশো করলে পাচ্ছি আমরা এখান থেকে চারশো বাহাত্তর, ঠিক আছে। সঞ্চয় বাড়ছে দেখো সিক্সটি ফোর পার্সেন্ট, মানে সঞ্চয়টা হয়ে যাচ্ছে এখন কত ওয়ান সিক্সটি ফোর, একশোর উপর বাড়ছে কত চৌষট্টি। তাহলে এখন এক্সপেন্ডিচার কত আছে এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি আমি আট, আর এখানে পাচ্ছি আমি তিন, তিনশো আট। এইটা থেকে এটা আমরা বিয়োগ করলাম, তাহলে ছিল কত না তিনশো টাকা, এখন হয়ে গেছে কত না তিনশো আট টাকা। তাহলে আট টাকা বাড়ছে, আট টাকা বাড়ছে কতর উপর না তিনশোর ওপর, তাহলে একশোর উপর কত বাড়বে না আট বাই তিন বাড়বে, অর্থাৎ দুই পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট বাড়বে, ইন ইনক্রিজ হবে। অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা টিনের লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধ কত না চোদ্দো সেন্টিমিটার এবং উচ্চতা বলছে সাত, সম্মুখতলের ক্ষেত্রফল কত? লম্ববৃত্তাকার চোঙ তো two pi r into r plus h, ঠিক আছে। এটা মান বার করতে হবে আমাকে, তো দুই ইন্টু বাইশের সাত, আটটা কত এখানে না চোদ্দো, আর আর প্লাস এইচ মানে কি না চোদ্দো আর সাত যোগ করলে হয় কত না একুশ, সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন, তিন দুগুণে ছয় মানে এখানে পাচ্ছি আমি একশো বত্রিশ, একশো বত্রিশ ইন্টু চোদ্দো মানে চোদ্দো গুণে আঠাশের আট, হাতে দুই, বিয়াল্লিশ দুই চুয়াল্লিশের চার, চার আটের one eight four eight, one eight four eight বর্গ সেমি হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো কি বলছে এখানে, দেখো বলছে দশজন পুরুষের গড় বয়স তিন বছর বৃদ্ধি পায় যখন তাদের মধ্যে তিনজন যাদের বয়স পনেরো বছর, ষোলো বছর এবং সতেরো বছর তাদেরকে নতুন তিনজন দিয়ে রিপ্লেস করা হয়, নতুন তিনজনের গড় বয়স কত? দেখো পনেরো, ষোলো আর সতেরো মিলিয়ে কত হয় দেখো এখান থেকে থার্টি ওয়ান, আর এখান থেকে পাচ্ছি আমি সেভেন্টিন, মানে এখান থেকে পাচ্ছি আমি ফর্টি এইট, ফর্টি এইট বছরের তিনজনকে বাদ দিচ্ছি, সেই জায়গায় আরও তিনজনকে নিয়ে আসছি, তাদের আনার পরে কিন্তু প্রত্যেকের কিন্তু গড়টা বেড়ে যাচ্ছে। তো যারা আসছে তারা নিশ্চয়ই ফর্টি ফর্টি এইট প্লাস নিয়ে আসছে, প্লাস কত নিয়ে আসছে দেখো প্রত্যেকের কিন্তু গড় বাড়ছে তিনজন তিন করে, তাহলে দশজনের মোট বাড়ছে কত না তিরিশ, অর্থাৎ তারা নিয়ে আসছে কত না আটাত্তর নিয়ে তারা ঢুকছে, অর্থাৎ সেক্ষেত্রে গড়টা কত হবে তিনজনের আটাত্তর বাই তিন সমান সমান কত না ছাব্বিশ, ছাব্বিশ হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান বি। নেক্সট চলো, একটা দ্রব্যের দাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস পাওয়ায় দুশো চল্লিশ টাকায় পাঁচটা দ্রব্য বেশি পাওয়া যায়, দ্রব্যটার প্রকৃত দাম কত হবে আমাদের এখান থেকে বার করতে হবে, ঠিক আছে। দেখো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাস, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হ্রাসের জন্য পাঁচটা দ্রব্য আমরা বেশি কিনতে পারছি, ঠিক আছে। এখন এইটাকে আমরা কি করবো না হান্ড্রেড পার্সেন্টে কনভার্ট করবো, তাহলে এখানে চার দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর আমাকে চার দিয়ে গুণ করতে হবে, তো এখানে পাচ্ছি আমি কুড়ি, অর্থাৎ এখন কিন্তু পুরোপুরি অর্থাৎ দুশো চল্লিশ টাকায় মানে হান্ড্রেড পার্সেন্ট টাকায় দুশো চল্লিশ টাকায় কিন্তু এখন তিনি কুড়িখানা জিনিস কিনতে পারেন। আগে কতগুলো পাচ্ছিলেন? পাঁচটা নিশ্চয়ই কম পাচ্ছিলেন, অর্থাৎ আগে কিন্তু পনেরোটা জিনিস কিনতে পারছিলেন। অর্থাৎ দ্রব্যটার প্রকৃত দাম কত ছিল? অরিজিনাল প্রাইস ছিল কত না টু ফোরটি বাই হচ্ছে ফিফটিন, যেটা ভাগ করে পাচ্ছি আমরা পনেরোকে পনেরো নয় পনেরো ষোলো হচ্ছে এই ছ পনেরো হচ্ছে নব্বই, তাহলে ষোলো টাকা হচ্ছে অ্যান্সার আমার। দ্রব্যটা প্রকৃত দাম কত ছিল না ষোলো, তবেই কিন্তু সে এখন পাচ্ছে কুড়িটা কিনতে, আগে কিন্তু পনেরোটা। নেক্সট চলো, আঠেরো একুশ চব্বিশ দ্বারা বিভাজ্য চার অঙ্কের বৃহত্তম সংখ্যাটা নির্ণয় করো। দেখো আঠেরো মানে কি না নয় ইন্টু দুই, একুশ মানে কি না তিন ইন্টু সাত, আর চব্বিশ মানে কি না চার ইন্টু ছয়, বা এটাকে আমি আট ইন্টু তিনও বলতে পারি, ঠিক আছে। এইবার দেখো আট দিয়ে ভাগ যায় কোনটা, আট দিয়ে ভাগ যেতে মানে কি লাস্ট তিনটে ডিজিট কিন্তু আমাকে আট দিয়ে ভাগ যেতে হবে। দেখো এইটা তো যায় অবশ্যই, এটা কিন্তু চার আটে বত্রিশ হাজার ছাপ্পান্ন পাঁচ, দেখো যায় না এটা, এটা দেখো আট একে আট, দেখো এটাও কিন্তু যায় না। আচ্ছা এইটা দেখো আট দিয়ে দেখো সাত আট ছাপ্পান্ন, হ্যাঁ এটাও যায়। দেখো এই দুটো সংখ্যা কিন্তু আট দিয়ে ভাগ যায়। এবার দেখবো আমি এর মধ্যে কোনটা নয় দিয়ে ভাগ যায়। দেখো তার মানে কী করবো আমরা ডিজিটটা যোগ করবো এগুলো, ছয় চার দশ, আটে আঠেরো, নয় হচ্ছে কত না সাতাশ, সাতাশ মানে এটা নয়ের মাল্টিপল হবে। আচ্ছা এটা যে করি আমি নয় পাঁচ চোদ্দো, চোদ্দো সাথে একুশ, আর ছয় দেখো কত পাচ্ছি এখান থেকে সাতাশ, মানে এটাও কিন্তু হচ্ছে। তাহলে আমাদের কিন্তু বুঝতে পারছি না যে কোনটা হবে। এইবার একমাত্র পড়ে আছে কিনা সাত দিয়ে একটু ভাগ করে দেখে নাও, দেখো কোনটা মেলে। দেখো সাত চোদ্দো আটানব্বই হয়, সাত অং তেষট্টি, মানে কি এখানে একটা ভাগশেষ থাকছে, মানে মিলবে না, মানে এটা আমার হবে না। তাহলে একমাত্র হবে কোনটা nine five seven six, option D হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পুরো এলসিএম করার পর ভাগ করে বার করতে গেলে অনেকটা সময় লাগবে, তাই জায়গায় কী হবে আমি ফ্যাক্টরগুলো ভেঙে একটু দেখে নিলাম যে কোনটা দ্বারা ডিভাইড হচ্ছে, এটা আমাদের খুব তাড়াতাড়ি করা যাবে। এটা নাইন ফাইভ সেভেন সিক্স হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। নেক্সট চলো, একটা ক্লাবে দেখো বলছে এখানে ছেলে এবং মেয়ের অনুপাত কত না আট is to পাঁচ, ছজন ছেলে চলে যায় এবং সেই জায়গায় নজন মেয়ে ক্লাবে যোগদান করে। ছেলে এবং মেয়ের অনুপাত কত না ফোরটিন is to thirteen. ক্লাবের শুরুতে কতজন মেয়ে ছিল? আচ্ছা দেখো আট is to পাঁচ ছিল ছেলে, এটা বয়েজ আর এটা গার্লসের রেশিওটা। পরে অনুপাত কত হচ্ছে না চোদ্দো is to thirteen হচ্ছে। দেখো এখানে ছজন ছেলে চলে গেছে আর এখানে নজন মেয়ে যোগদান করছে। আমরা যেরকম করতাম ইনকাম এক্সপেন্ডিচার আর সেভিংসের আমরা যেরকম করতাম সেরকমভাবে করার চেষ্টা করবো আমরা। কোনাকুনি গুণ করে দেখো আট তেরো পাচ্ছি এখান থেকে একশো চার আর পাঁচ চোদ্দো পাচ্ছি এখানে সত্তর, ডিফারেন্স করে পাচ্ছি এখান থেকে আমরা চৌত্রিশ। আচ্ছা এইটা করি এবার আমরা, নয় চোদ্দো হচ্ছে একশো ছাব্বিশ আর এটা দেখো পাচ্ছি এখান থেকে আটাত্তর। এবার ডিফারেন্সের ডিফারেন্স করবো এখান থেকে আমরা, তো অলরেডি রয়েছে এটা মাইনাস, এটা কী হবে এটা প্লাস হয়ে যাবে। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি দুশো চার, তাহলে চৌত্রিশের মানটা হচ্ছে এখান থেকে দুশো চার। আমার দরকার কি এখান থেকে না আগে কতজন মেয়ে ছিল, অর্থাৎ আমার এখান থেকে পাঁচের মানটা দরকার। তাহলে পাঁচের মানটা কত হবে না দুশো চার বাই হচ্ছে চৌত্রিশ ইন্টু হচ্ছে পাঁচ, এটা দিকে ছয় দিয়ে কাটে, এটা ছয় পাঁচে হচ্ছে তিরিশ, ঠিক আছে, তাহলে তিরিশ জন ছিল, অপশান বি। এটা যদি এইভাবে বুঝতে অসুবিধা হয় সেটা এইভাবে করতে পারি আমরা, এইট এক্স আর এটা ধরতে পারি কি না ফাইভ এক্স। এখন এইট এক্স হচ্ছে ছেলে, তাহলে এখান থেকে আমার ছেলে মানে ছজন চলে গেছে, আর এখানে ফাইভ এক্স হচ্ছে মেয়ে মানে আমার প্লাস নয় হবে, এটা সমান সমান কত হবে না ফোরটিন বাই থার্টিন। তো এটাকে আমরা সলভ করলে কিন্তু আমাদের এক্সের মান কত আসবে, এক্সের মানটা আমার যা আসবে তার সাথে আমি পাঁচ গুণ করে দেবো, এক্সের মান ছয় আসবে আমার এখান থেকে, তাহলে পাঁচ ছয় তিরিশ হবে, থার্টি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, বার্ষিক চক্রবৃদ্ধি ফাইভ পার্সেন্ট হারে কত সময় আট হাজার টাকা ন হাজার দুশো একশো টাকায় পরিণত হবে? দেখো আট হাজার টাকাটা ন হাজার দুশো একশো টাকায় পরিণত হচ্ছে, ঠিক আছে। দেখো ফাইভ পার্সেন্ট হারে মানে কী বোঝায় না পাঁচ বাই একশো, অর্থাৎ এক বাই কুড়ি, ঠিক আছে। এক বাই কুড়ি মানে কি, যদি আমার প্রিন্সিপাল কুড়ি হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হবে না একুশ হবে। এখন দেখো কুড়ির কিন্তু কিউব করলে কত হয় না আট হাজার হয়, সংখ্যাটা দেখেই বোঝা উচিত যেটা হচ্ছে কুড়ির কিউব আর এটা কিন্তু একুশের কিউব, ঠিক আছে। তবে হয় কত নাইন টু সিক্স ওয়ান। তো মাথায় যেটা আছে ওটাই তো সময়, অর্থাৎ তিন বছর হচ্ছে আমার এখানে অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে পাঁচশো পঞ্চাশ টাকার পরিবর্তে পাঁচশো আশি টাকা একটা দ্রব্য বিক্রি করে এক বিক্রেতার সেভেন পার্সেন্ট বেশি লাভ হয়, দ্রব্যটার ক্রয় মূল্য কত? এই যে টাকার গ্যাপটা কত আগে দেখে নাও, টাকার গ্যাপটা হচ্ছে এখান থেকে থার্টি ফাইভ, ঠিক আছে। এই সেভেন পার্সেন্ট সমান সমান হচ্ছে এই থার্টি ফাইভ, ধরলাম ক্রয় মূল্য সমান সমান হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত হবে এখান থেকে পঁয়ত্রিশ বাই হচ্ছে সাত ইন্টু হচ্ছে হান্ড্রেড করলে পাচ্ছি আমরা এখান থেকে পাঁচশো, তাহলে দ্রব্যটার ক্রয় মূল্য হচ্ছে পাঁচশো টাকা, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এক ব্যক্তি দশ কিমি পার ঘন্টা বেগের পরিবর্তে পনেরো কিমি পার ঘন্টা বেগে হাঁটেন, তবে একই সময়ে তিরিশ কিমি বেশি দূরত্ব অতিক্রম করেন, প্রকৃতপক্ষে ব্যক্তিটি কত দূরত্ব অতিক্রম করেছিল? দেখো স্পিড রেশিওটা কত এখান থেকে দেখো দশ আর পনেরো, এটা হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার অরিজিনাল, এটা হচ্ছে তোমার পরের দিকে বেগ, ঠিক আছে। আচ্ছা আমার দরকার কি এখানে দূরত্ব, দেখো আমরা জানি ভালো করে যে এস সমান সমান ভিটি হয়, সেক্ষেত্রে কী হয় স্পিড আর বেগ সবসময় কী হয় না সমানুপাতি হয়, অর্থাৎ এখান থেকে আমি তোমার বেগটা, আচ্ছা আমার দরকার কি এখান থেকে ডিস্টেন্সটা, তাই তো, তা ডিস্টেন্সটা কিন্তু হবে, ডিস্টেন্স আর বেগটা কী হয় সবসময় সমানুপাতি হয়, অর্থাৎ এটাও কিন্তু আমার টেন is to ফিফটিনই হবে। এখন এই যে গ্যাপটা হলো পাঁচের গ্যাপ, এই পাঁচ সমান সমান কত না এই থার্টি কিমি, পাঁচ সমান সমান হচ্ছে থার্টি কিমি, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে কত না ছয়। এখন বলছে প্রকৃতপক্ষে ব্যক্তিটি কত দূরত্ব অতিক্রম করেছিল, প্রকৃত মানেই কি না দশের মান দরকার আমার, তা দশের মান কত হবে ছয় ইন্টু দশ সমান সমান কত হচ্ছে না ষাট, সিক্সটি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। রেশিও ধরে করলে কিন্তু খুব তাড়াতাড়ি করা যাবে, অপশান এ। নেক্সট চলো, তাকে বলছে এক ব্যক্তি চার ঘন্টায় যাচ্ছে চুয়াল্লিশ কিমি দূরত্ব, সে কিছু অংশ পায়ে হেঁটে যাচ্ছে আর বাকিটা যাচ্ছে কি পায়ে হেঁটে যাচ্ছে সেভেন কিমি পার ঘন্টা বেগে, আর কিছুটা সে সাইকেলে যাচ্ছে পনেরো কিমি পার ঘন্টা বেগে, ঠিক আছে। একটা সাইকেল আর একটা তোমার কিসে না পায়ে হেঁটে ওয়াকিংয়ে, আচ্ছা তা হেঁটে যাচ্ছে কত বেগে না সাত কিমি পার ঘন্টা বেগে, আর সাইকেলে যাচ্ছে পনেরো কিমি পার ঘন্টা বেগে। তো বাইসাইকেলে সে কত দূরত্ব অতিক্রম করেছে, দেখো অপশান টেস্ট করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। দেখো আমি ধরলাম বাইসাইকেলে গেছে কত না আঠাশ, তাহলে এটাকে আমি আঠাশ দিয়ে ভাগ করবো, তাহলে এখানে পড়ে থাকবে কত না ষোলো, ফ্র্যাকশানে আসছে, পরে দেখছি আমি এটাকে। তাহলে এখানে যদি পঁচিশ বসে তাহলে কী হবে পঁচিশ বাই পনেরো, আর এখানে হবে কত দেখো এখান থেকে পাচ্ছি আমি উনিশ, দেখো ভাগ তো যায় না, পরের দিকে দেখছি বত্রিশ দেখো বত্রিশ বসালে এখানে হয় বত্রিশ বাই পনেরো, তাহলে এখানে চুয়াল্লিশ থেকে বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা বারো বাই সাত, এটাও ফ্র্যাকশন। তিরিশ বসাও, তিরিশ যদি এখানে হয় তাহলে এখানে বসবে চোদ্দো, চোদ্দো বাই সাত মানে দেখো এখান থেকে পাচ্ছি আমি দুই, এখান থেকে পাচ্ছি দেখো দুই, এই দুই আর এই দুই মিলিয়ে হচ্ছে চার ঘন্টা, আমার এখানে স্যাটিসফাই করে যাচ্ছে। অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। কিংবা এটা আমরা কি করতে পারি, অ্যালিগেশন লাগিয়ে করতে পারি, ঠিক আছে। সাত কিমি পার ঘন্টা বেগে চুয়াল্লিশ কিমি যেতে সময় লাগবে কত না চুয়াল্লিশ বাই সেভেন, আর সাইকেলে লাগবে কত না চুয়াল্লিশ বাই ফিফটিন, ঠিক আছে। আচ্ছা চুয়াল্লিশ ফিফটিন হলো, আর এমনিতে তার টাইমটা কত লাগছে না চার লাগছে, চার ঘন্টা। এখন অ্যালিগেশন লাগালে এখানে পাচ্ছি আমি আঠাশ, মানে এখানে পাচ্ছি আমি ষোলো, তলার সংখ্যাটা বাদ দিচ্ছি আমি, আচ্ছা ষোলো বাই সাত থাক, এটা ষোলো বাই সাত, তলায় রয়েছে কি না ষোলো বাই সাত, আর এখানে দেখো রয়েছে চার, চার পনেরো ষাট, মানে এখানেও কিন্তু পাচ্ছি আমি ষোলো বাই ফিফটিন, রেশিও করলে পাচ্ছি আমরা এখান থেকে সেভেন is to fifteen. সেখান থেকে দেখো সাত আর পনেরো যোগ করলে কত হয় না বাইশ, বাইশের মান কত না চুয়াল্লিশ। আমার দরকার কি এখান থেকে না পনেরোর মানটা দরকার, কারণ এটা হচ্ছে সাইকেলে আমার, তাহলে পনেরো মানটা কত হবে না পনেরো মানটা হবে তিরিশ, কারণ এটা এক সমান সমান দুই হয়, তাহলে পনেরো মান কত হবে না তিরিশ। একইভাবে কিন্তু থার্টি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। এইভাবে করতে পারো কিংবা এই অপশান টেস্ট ধরেও করতে পারি আমরা। নেক্সট চলো, দেখো বলছে এখানে কিনা বার্ষিক চক্রবৃদ্ধিতে ফাইভ পার্সেন্ট হারে তিন বছরে কোনো টাকা এত টাকা হয়, যদি একই টাকা বার্ষিক বারো পার্সেন্ট হারে ষোলো মাসে হয় এক্স, যেখানে আট মাস পর্বে চক্রবৃদ্ধি হচ্ছে, সেখানে এক্সের মানটা কত আমাদের বার করতে হবে। দেখো ফাইভ পার্সেন্ট হারে মানে কি না এক বাই কুড়ি, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল কুড়ি হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্টটা কত হবে না একুশ হবে। এখন তিন বছর বলেছে মানে এটার কিউব করে দাও, তাহলে এখান থেকে পাচ্ছি আমি নাইন টু সিক্স ওয়ান, আর এখান থেকে পাচ্ছি আমি এটা আট হাজার। এখন দেখো এই নাইন টু সিক্স ওয়ানের মানটা কত থ্রি সেভেন জিরো ফোর ফোর, অর্থাৎ ইন্টু ফোর করলেই পাচ্ছি, এখানেও ইন্টু ফোর করে দাও, তাহলে চার আসছে বত্রিশ হাজার হচ্ছে আমার কিন্তু এখানে ক্যাপিটালটা, মূলধনটা কত বত্রিশ হাজার। এখন দেখো বারো মাসের ক্ষেত্রে বারো পার্সেন্ট, তাহলে আট মাসের ক্ষেত্রে নিশ্চয়ই আট পার্সেন্ট হবে, ঠিক আছে। মানে আট পার্সেন্ট করে কিন্তু আমি দুবার নেবো, কারণ এখানে বলছি কিনা ষোলো মাস হয় এফেক্টিভ রেট ধরে করো কিংবা আমরা একশো যোগ করে দুবার নেবো, যেটা সুবিধা হয়। তো আশা করি একশো ধরে করলেই বেশি সুবিধা হবে। একশো আট বাই একশো, এখান থেকে একশো আট বাই একশো, এটাই বুঝতে হবে যে কোন পথে গেলে তোমার তাড়াতাড়ি হবে একটু, কারণ এগুলো লেন্দি অঙ্ক। তিনটে শূন্য এখান থেকে কাটে, তাহলে একটা দশ রয়েছে। আচ্ছা একশো আট ইন্টু একশো আট করা মানে এখান থেকে পাচ্ছি আমি one one six six four. আচ্ছা বত্রিশকে লিখছি আমি দুই ইন্টু ষোলো বাই রয়েছে দশ, ঠিক আছে। এই গুণটা করছি আমি চার দুগুণে আট পাচ্ছি, ছ দুগুণে বারো দুই, হাতে রয়েছে এক, ছ দুগুণে বারো একে তেরো তিন, হাতে রয়েছে আমাদের এক, বাইশ একে তেইশ, two three three two eight into sixteen by হচ্ছে টেন। এই গুণটা করে দিই আমরা, আট ষোলো একশো আঠাশের আট, হাতে রয়েছে আমাদের বারো, ষোলো দুগুণে বত্রিশ, বারো চুয়াল্লিশের চার, হাতে রয়েছে চার, তিনশো আটশো চারে বাহান্ন দুই, হাতে রয়েছে পাঁচ, তিনশো আটচল্লিশ, পাঁচে তিপ্পান্ন তিন, হাতে রয়েছে পাঁচ, ষোলো দুগুণে বত্রিশ, পাঁচ হচ্ছে সাঁইত্রিশ, three seven three two four point eight মানে আমাদের অপশান সি চলে এসেছে, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। ক্যালকুলেটিভ অঙ্ক। নেক্সট চলো, দেখো বলছে এখানে দুটি ওয়াশিং মেশিনকে একত্রে দু হাজার সাতশো পঞ্চাশ টাকায় কেনা হচ্ছে, একটাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে, অন্যটাকে দেখো টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হচ্ছে। সেক্ষেত্রে ওয়াশিং মেশিনগুলো বিক্রয় মূল্য যদি একই হয়, ক্রয় মূল্যের পার্থক্যটা কত? ঠিক আছে, এটা তোমার সিপি, এটা হচ্ছে এসপি, এটা হচ্ছে ফার্স্ট ওয়াশিং মেশিন, এটা তোমার সেকেন্ডটা। তো দেখো প্রথমটা দেখো কী হয় না, বলছে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে, মানে একশো হলে এখানে হবে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চার টাকা হলে এটা হবে পাঁচ টাকা, ঠিক আছে। টেন পার্সেন্ট ক্ষতি মানে কি, একশো হলে এখানে হবে নব্বই, মানে দশ হলে এখানে হবে আমার নয়, ঠিক আছে। এখন বিক্রয় মূল্য আমাকে সেম করতে হবে, তো নয় দিয়ে আমি এটাকে পুরো গুণ করবো আর পাঁচ দিয়ে এটাকে আমি গুণ করবো, অর্থাৎ পাচ্ছি এখান থেকে thirty six into first is to forty five, আর এখানে পাচ্ছি আমি fifty is to forty five, C P আর হচ্ছে এটা এসপি। এখন দেখো সেম হয়ে গেছে, এটা অসুবিধা নেই। এখন বলছে কি এখানে বলছে তাদের ক্রয় মূল্যের পার্থক্য, মানে এইটার পার্থক্য কত হয় না চোদ্দো, এই চোদ্দোর মানটা আমাকে এখানে বার করতে হবে। আর জিনিস দেখো এই দুটোকে যোগ করলে কত পাচ্ছি আমি এইটটি সিক্স পাচ্ছি, এইটটি সিক্সের মান দিয়ে দিয়েছে কত one zero seven five zero, সেক্ষেত্রে আমার চোদ্দোর মানটা কত হবে one zero seven five zero by হচ্ছে এইটটি সিক্স ইন্টু রয়েছে ফোরটিন, দুই দুই কালে পাচ্ছি এখান থেকে সাত, এখানে পাচ্ছি আমি ফর্টি থ্রি। আচ্ছা ফর্টি থ্রি দিয়ে নিশ্চয়ই এটা কাটবে। আচ্ছা অপশান দেখো এখানে সাতের মাল্টিপল দেখো একটাই আছে এখানে, আর তো কোনো মাল্টিপল নেই এখানে, ঠিক আছে। তাহলে ওয়ান সেভেন ফাইভ জিরো হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, তার মানে নিশ্চয়ই এটা কিন্তু টু ফিফটি হবে, এটা দিয়ে কাটলে কত পাবো আমরা টু ফিফটি, ঠিক আছে। একবার দেখে নিতে পারো forty three into twenty five করে পঁচাত্তরে পাঁচ, হাতে রয়েছে সাত, তারপরে একশো সাত, হ্যাঁ ঠিকই আছে, আমাদের অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো যে তিনশো উনিশ, চারশো পঁয়ত্রিশ এবং ছশো সাতষট্টির গসাগু হলো হচ্ছে এখানে এক্স, তাহলে এক্সের মানটা কোনটার মধ্যে আছে তিনশো উনিশ, চারশো পঁয়ত্রিশ, ছশো সাতষট্টি, ঠিক আছে। আচ্ছা আমি এই গ্যাপগুলো বার করতে পারি, করে আমি দেখতে পারি, কিংবা ভাগ প্রক্রিয়ার সাহায্য করতে পারি, যেটা খুশি। তাকে গ্যাপটা করে পাচ্ছি এখান থেকে আমরা একশো ষোলো, একশো ষোলো হচ্ছে ছোটো ছোটো হলো। এখন এটার সাথে এই গ্যাপটা করে দিচ্ছি আমি, দেখো কত পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এক, এখানে পাচ্ছি আমি টু, তাই তো দুশো তিন। আচ্ছা দুশো তিন হচ্ছে সব থেকে ছোটো, দুশো তিন আর একশো ষোলোর মধ্যে গ্যাপ দেখি কত পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি আচ্ছা এখানে এইটা থেকে পাচ্ছি সাত পাচ্ছি, দুই এইটটি সেভেন পাচ্ছি। আচ্ছা এইটটি সেভেন কেটে যদি ভাগ যায়, এইটটি সেভেন ভাগ করলে কি মেলে এটা আর লং বাহাত্তর উনপঞ্চাশ, না যায় না। আচ্ছা এইটটি সেভেন আর ওয়ান ওয়ান সিক্সের মধ্যে গ্যাপ দেখছি আমি কত না টোয়েন্টি নাইন, দেখো টোয়েন্টি নাইন দিয়ে কিন্তু এটা ভাগ করলে মিলে যায়, অর্থাৎ টোয়েন্টি নাইন হচ্ছে আমার এখানে এসসিএফ। তাহলে টোয়েন্টি নাইনটা কার মধ্যে আছে না পঁচিশ থেকে তিরিশের মধ্যে আছে, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। ভাগ প্রক্রিয়া করতে পারো কিংবা এই গ্যাপ বার করে করে করতে পারো। নেক্সট চলো, দেখো তামা ও দস্তাকে এগারো is to nine অনুপাতে গলানো হচ্ছে, জিঙ্কের পরিমাণ যদি সাতাশ কেজি হয় সেক্ষেত্রে গলিত মিশ্রণের ওজনটা কত, অর্থাৎ নয়ের মানটা দিয়ে দিয়েছে এখানে কত না সাতাশ কেজি দিয়ে দিয়েছে এখান থেকে, আমার দরকার মিশ্রণ, অর্থাৎ এগারো আর নয় যোগ করলে কত হয় না কুড়ির মানটা কত হবে এখান থেকে, দেখো একের মান হচ্ছে তিন, তাহলে কুড়ি ইন্টু তিন কত হবে না ষাট কেজি, ষাট হচ্ছে এখানে অ্যান্সার। সোজা অঙ্ক ছিল এটা। নেক্সট চলো, দেখো বলছে দ্রব্যের ধার্য মূল্য হচ্ছে তোমার আঠাশশো পঞ্চাশ টাকা। এক ব্যক্তি টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পর টোয়েন্টি পার্সেন্ট লাভ করে থাকে, তাহলে বলছে এখানে যেটা ক্রয় মূল্য হবে, হ্যাঁ এটা ক্রয় মূল্য কত, কারণ ধার্য মূল্য একবার বলে দিয়েছে এখানে ক্রয় মূল্য কত, তাহলে টু এইট ফাইভ জিরো, এইটার উপর প্রথমে আমি ছাড়টা ধরছি, তাহলে এইটা হয়ে গেল আমার আশি বাই একশো করলাম আমি, কী হয়ে গেল এটা বিক্রয় মূল্য হয়ে গেল। এখন বিক্রয় মূল্য থেকে আমি এই লাভটা উল্টোভাবে চাপিয়ে চলে আসবো কিসে না ক্রয় মূল্য, অর্থাৎ একশো বাই একশো কুড়ি কেটে গেল এটা, চল্লিশ দিয়ে কালো পাচ্ছি এখানে দুই, এখানে কালো পাচ্ছি আমরা তিন, তিন দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা তিন নং সাতাশ পাচ্ছি এক পাঁচ শূন্য, তাহলে এখানে পাচ্ছি আমি উনিশশো, তাহলে উনিশশো টাকা হচ্ছে আমার এখানে দ্রব্যটার ক্রয় মূল্য। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, তাই বলছে এটা দ্রব্য five point eight five percent লাভে বিক্রি করা হয়, যদি এটা টু পয়েন্ট ওয়ান পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয় সেক্ষেত্রে এটা তাকে চোদ্দোশো একত্রিশ টাকা কম দিত, তাই দ্রব্যটার ধার্য মূল্য কত? ধরে নিলাম এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আচ্ছা এখানে লাভ এখানে ক্ষতি দুটোকে একসাথে যোগ করে দাও, তাহলে এখানে পাচ্ছি আমি দেখো ডিফারেন্স করতে হয়, লাভ লাভ থাকলে কী করতাম আমরা ডিফারেন্স করতাম, কিন্তু এখানে আছে লাভ এখানে আছে ক্ষতি, ক্ষতি মানে কি না মাইনাস লাভ, তো যখন ডিফারেন্স করবো কী হবে না এটা মার্জ হয়ে যাবে, অর্থাৎ আমি এটা যোগ হয়ে যাবে, অর্থাৎ পাঁচ টু পয়েন্ট ওয়ান যোগ করলে পাচ্ছি এখানে পাঁচ নাইন, আর এখানে পাচ্ছি আমি সেভেন, তাই তো, হ্যাঁ seven point nine five percent সমান সমান কত না ওয়ান ফোর থ্রি ওয়ান, সেক্ষেত্রে আমার হান্ড্রেড পার্সেন্টের মানটা কত ওয়ান ফোর থ্রি ওয়ান, আচ্ছা ঠিকই তো আছে এটা, হ্যাঁ ঠিকই আছে। আচ্ছা বাই হয়ে যাবে এটা, অর্থাৎ বাই মানে একশো by seven ninety five into হচ্ছে আবার একশো। আচ্ছা দুই দিয়ে তো কাটে এটা, দুই দিয়ে কাটে না, একটু দেখতে হবে, পাঁচ দিয়ে কাটছে এটাকে পাঁচ কুড়ি শ, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ চোদ্দো সত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর পাঁচ নং পঁয়তাল্লিশ। আচ্ছা আচ্ছা এইটা দেখি আমি কাটে কি না, হ্যাঁ নয় দিয়ে তো কাটে এটা পুরোটা, নয় দিয়ে কাটে, অর্থাৎ ন দুগুণে আঠেরো মানে এখান থেকে পাচ্ছি আমি আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা হচ্ছে দ্রব্যটার ধার্য মূল্য। নেক্সট চলো, এই একটা কাজ বলছে আঠেরো দিনে করতে পারে, বি করতে পারে চব্বিশ দিনে, তাহলে একসাথে করলে কদিন লাগবে, X Y by X plus Y, এই ফর্মুলা ইউজ করবো আমরা এখান থেকে। তো আঠেরো ইন্টু চব্বিশ বাই হচ্ছে বিয়াল্লিশ, ছয় দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমি তিন, এখানে কাটলে পাচ্ছি আমি সাত, তাহলে এখানে পাচ্ছি আমি বাহাত্তর বাই হচ্ছে সাত, আমরা দশ পূর্ণ দুইয়ের সাত, এটাই আমাদের অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো যেখানে নির্দিষ্ট সময়ে আবার একটা দেশ চক্রবৃদ্ধি, এই ধরনের প্রশ্ন দেওয়া মানে কিন্তু শিফটটা অনেক লেন্দি হয়ে মানে হার্ডই হয়ে গেল। দেখো বার্ষিক চক্রবৃদ্ধি কী হয় না, এত টাকা হচ্ছে এত টাকাতে, তাহলে একই টাকা পনেরো পার্সেন্ট বার্ষিক হারে একই সময়ের জন্য আট মাসিক পর্বে চক্রবৃদ্ধিতে কত টাকা হবে? দেখো বারো হাজার পাঁচশো টাকাটা হচ্ছে কত, পনেরো হাজার একশো পঁচিশ, ঠিক আছে, এটা তোমার প্রিন্সিপাল, এটা হচ্ছে আমার অ্যামাউন্ট। আচ্ছা পাঁচ দিয়ে কাটলে সুবিধা হবে আমার, পাঁচ দিয়ে কাটছি এটাতে পঁচিশশো পেয়ে যাচ্ছি, এখানে পাচ্ছি আমি পাঁচ দিয়ে তিন পাঁচ পনেরো শূন্য টু ফাইভ, অর্থাৎ এইটা হচ্ছে আমার পঞ্চাশের স্কোয়ার, এটা হচ্ছে আমার এখানে পঞ্চান্ন স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা তাহলে দু বছর তো বুঝতেই পারলাম এখান থেকে আমরা। আর দেখো এখান থেকে আর কি দরকার আছে আমার, আর কিছু দরকার নেই। তাহলে টি সমান সমান এখান থেকে পেয়ে যাচ্ছি আমি দু বছর, ঠিক আছে, দু বছর পেয়ে যাচ্ছি। এবার হচ্ছে একই সময়ের জন্য আট মাসিক পর্বে পনেরো পার্সেন্ট হারে, ঠিক আছে, কত টাকা হবে? দেখো বারো মাসের ক্ষেত্রে কত না পনেরো পার্সেন্ট, সেক্ষেত্রে আট মাসের ক্ষেত্রে কত পার্সেন্ট হবে না পনেরো বাই হচ্ছে বারো ইন্টু হচ্ছে আট, চার দিয়ে কালে পাচ্ছি এখান থেকে দুই, এখানে কালে পাচ্ছি আমি তিন, তিন পাঁচ পনেরো, অর্থাৎ পাঁচ দুগুণে দশ পার্সেন্ট, ঠিক আছে, দশ পার্সেন্ট হারে। এখন দেখো কি বলছে এখানে আট মাসিক পর্বে দু বছর, দেখো এমনিতে দু বছর মানে কি হয় না, দু বছর মানে তোমার চব্বিশ মাস, ঠিক আছে, সেক্ষেত্রে আমি আট মাস করে যদি হিসেব করি সেক্ষেত্রে কী হবে না তিনটে হবে না, দেখো তিন আসছে চব্বিশ মানে তিনটে টার্ম, তিনটে টার্ম মানে কি না মাথায় কিউব, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল দশ হয় আমার অ্যামাউন্টটা কত হচ্ছে এখান থেকে এগারো, কারণ এই টেন পার্সেন্ট থেকে পাচ্ছি। এখন মাথায় আমি তুলবো কি না কিউব তুলে দেবো, ঠিক আছে, অর্থাৎ এটার মান হচ্ছে আমার হাজার, এটার মান হচ্ছে আমার ওয়ান থ্রি থ্রি ওয়ান, ঠিক আছে। এখন দেখো এই হাজারের মানটা বলে দিয়েছে কত না এই বারো হাজার পাঁচশো, অর্থাৎ হাজারের মানটা দিয়ে দিয়েছে কত বারো হাজার পাঁচশো হলে ওয়ান থ্রি থ্রি ওয়ানের মানটা কত, ওয়ান থ্রি থ্রি ওয়ানের মানটা কত হবে বারো হাজার পাঁচশো into one three three one by হচ্ছে কত না হাজার, এই দুটো শূন্য এখান থেকে কাটে এখান থেকে। আচ্ছা এবার তো আমাকে এটা গুণ করতেই হবে, আর তো কিছু করার নেই। ওয়ান থ্রি থ্রি ওয়ানের সাথে একশো পঁচিশের গুণ, অর্থাৎ একবার আমি পঁচিশ দিয়ে গুণ করে দিই, একবার পাঁচ দিয়ে গুণ করে দেবো। তো পঁচিশ দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে পঁচিশ একে পঁচিশ, হাতে রয়েছে আমাদের দুই, তিন পঁচিশ পঁচাত্তর, আর দুই হচ্ছে কত না সাতাত্তরের সাত, হাতে রয়েছে সাত, তিন পঁচিশ পঁচাত্তর আর সাথে হচ্ছে বিরাশি দুই, হাতে রয়েছে আমাদের আট, পঁচিশ একে পঁচিশ, আটে হচ্ছে তেত্রিশ, three three two seven five into পাঁচ করে দিচ্ছি আমরা, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে আমাদের দুই, পাঁচ হাতে পঁচিশে সাঁইত্রিশের সাত, হাতে রয়েছে আমাদের তিন, পাঁচ দুগুণে দশ, তিনে তেরো তিন, হাতে রয়েছে আমাদের এক, তিন পাঁচ পনেরো একে ষোলো, তিন পাঁচ হচ্ছে এখানে কী হলো মিস হয়ে গেল কিছু একটা, আচ্ছা ওয়ান সিক্সটি সিক্স, আচ্ছা পাঁচ পাঁচ পঁচিশে পাঁচ, হাতে দুই, সাঁইত্রিশের সাত, হাতে তিন, পাঁচ দুগুণে দশ, তিনে তেরো তিন, হাতে রয়েছে আমাদের এক, তিন পাঁচ পনেরো একে ষোলো ছয়, হাতে এক ষোলো। তাহলে এখান থেকে পাচ্ছি আমি one six six three seven point five, তলায় একটা দশ রয়েছে। দেখো অ্যান্সার দেখো তো কোথায় আছে এটা অ্যান্সার, দেখো এই দেখো প্রায় ক্লোজ টু এইটা one six six three eight, option A হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে না সরল করতে বলছে, অনেক মাঝে সোজা অঙ্ক পেয়েছি এটা, তিন চার আর তিনে সাত পাচ্ছি এখান থেকে ছয় বিয়োগ করলে এক, একে একে দুই, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, মুখে মুখে হয়ে যায় এটা। নেক্সট চলো, একটা সংখ্যার ফিফটি পার্সেন্ট অন্য সংখ্যার দুই তৃতীয়াংশের সাথে সমান, তাহলে প্রথম এবং দ্বিতীয় সংখ্যার অনুপাতটা কত? তাহলে এক্স এর ফিফটি পার্সেন্ট মানে কি না একের দুই বোঝায় আর কিছু না, ওয়াই এর কত না দুইয়ের তিন বোঝাচ্ছে এখান থেকে, তাহলে এক্স is to Y কত হচ্ছে এখান থেকে না four is to three, option C হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে লম্ববৃত্তাকার শঙ্কুর সমগ্র তলের ক্ষেত্রফল কত না এত বলে দিয়েছে, সমগ্র তল, তাহলে pi r into r plus L বলে দিয়েছে কত সিক্স নাইন থ্রি জিরো।
এখানে বলেছে কি না বক্রতলের ক্ষেত্রফলটা অর্থাৎ পাই আর এল, এই মানটা কত, সমতলের ক্ষেত্রফলের বলছে চারের পাঁচ, অর্থাৎ pi R into R plus L এর চারের পাঁচ অংশ, ঠিক আছে। আচ্ছা সেক্ষেত্রে বলছে এখানে কি না ভূমির ব্যাসটা কত আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো পাই আর পাই আর তো এখান থেকে ক্যান্সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। ফাইভ এল পাচ্ছি এখান থেকে আমরা four R plus four L, অর্থাৎ এল সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা ফোর আর, এল সমান সমান ফোর আর এখানে বসিয়ে দাও, তাহলে বাইশের সাত ইন্টু আর যেরকম আছে থাক, আর প্লাস এল এর মানটা পাচ্ছি এখান থেকে আমি ফোর আর, ঠিক আছে, সিক্স নাইন থ্রি জিরো। তো বাইশ দিয়ে তো কাটে নিশ্চয়ই, এটা বাইশ দিয়ে কাটলে হয় তিন বাইশে ছেষট্টি, তিন তিন, আচ্ছা বাইশ একে বাইশ হয় পাঁচ হয়, ঠিক আছে। আচ্ছা আর এখান দেখো এই আর এই আর কমন তুলে পাচ্ছি, এখান থেকে রয়েছে আর একটা আর স্কোয়ার পেয়ে যাচ্ছি, তাহলে তিনশো পনেরোকে আমি সাত দিয়ে গুণ করছি, আর দেখো এখানে কিন্তু আমার পাঁচ দিয়ে একটা ভাগ হবে, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি আমরা তেষট্টি পাচ্ছি, তেষট্টি ইন্টু সাত মানে আর এর মান পাচ্ছি এখান থেকে আমরা সাত ইন্টু সরি সাত না একটা সাত পাচ্ছি, হ্যাঁ একটা সাত একটা তিন অর্থাৎ একুশ, আর এর মান পাচ্ছি একুশ আমরা এখান থেকে, তাহলে ভূমির ব্যাস চেয়েছে, তাহলে একুশ ইন্টু দুই অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমি বিয়াল্লিশ, বিয়াল্লিশ সেন্টিমিটার হচ্ছে আমার এখান থেকে অ্যান্সার, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নিজের মতো করে কিন্তু ক্যালকুলেশন করতে হবে, স্পিড বাড়াতে হবে নিজের জন্য একটু। নেক্সট চলে দেখো বলছে এখানে পাঁচটা ক্রমিক অযুগ্ম স্বাভাবিক সংখ্যার গড় হচ্ছে কত না সাতাশ, সেক্ষেত্রে প্রথম এবং পঞ্চম সংখ্যার গুণফলটা কত? দেখো পাঁচটা বলেছে, ধরো না মাঝে আছে এটা, তাহলে এখানে আছে দুটো আর এপারে আছে দুটো, তবে তো পাঁচটা হবে। এই গড়টাই কত না সাতাশ, কারণ এখানে নিশ্চয়ই কত আছে, নিশ্চয়ই উনত্রিশ আছে, এখানে কত থার্টি ওয়ান আছে, এখানে কত নিশ্চয়ই টোয়েন্টি ফাইভ আছে, এখানে আছে কত টোয়েন্টি থ্রি। এখন টোয়েন্টি থ্রির সাথে থার্টি ওয়ানের গুণ করতে হবে, twenty three into thirty one, তিন একত্রিশে কত হয় নাইনটি থ্রি হয়, তিন হাতে হচ্ছে আমাদের নয়, একত্রিশ দুই হচ্ছে এখানে বাষট্টি, আর নয় কত হয় না একাত্তর, সেভেন ওয়ান থ্রি হচ্ছে এখানে right answer, option A. Next চলো মনে দেখো মান নির্ণয় বলছে এখান থেকে তো পাঁচ প্লাস আট স্কোয়ার ইন্টু এটা দেখো এটা পাচ্ছি আমি ছয় পাচ্ছি এখান থেকে চৌষট্টি, এটা চৌষট্টি ইন্টু ছয় করা মানে এখান থেকে পাচ্ছি আমি থ্রি এইট্টি ফোর, আর এখানে রয়েছে পাঁচ যোগ তাহলে থ্রি এইট্টি নাইন বাই রয়েছে ফোর, তো ফোরটিন, তো মাইনাস টু, দেখো তো ভাগ যাবেই না, তো এখান থেকে গোটা গোটা সংখ্যা আসার কোনো জায়গায় নেই, মানে প্রশ্নটা এখানে ভুল ছিল কোনোভাবে একটা। পরের অঙ্ক চলো, এখানে বলছে একজন দোকানদার ধার্য মূল্যের কথা বলছে এখানে টোয়েন্টি এইট পার্সেন্ট ছাড় দেয়, তাও তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়, যদি এত টাকা ধার্য মূল্য হয় সেক্ষেত্রে তার ক্রয় মূল্য কত? দেখো তাহলে আমি এখান থেকে বিক্রয় মূল্য পেয়ে যাচ্ছি নশো টাকার ওপর আমি এখান থেকে টোয়েন্টি এইট পার্সেন্ট ছাড় মানে এখান থেকে পেয়ে যাচ্ছি কত আমি বাহাত্তর, বাহাত্তর বাই হচ্ছে একশো, অর্থাৎ নাইন ইন্টু সেভেন্টি টু হচ্ছে আমার এখান থেকে এটা বিক্রয় মূল্য, ঠিক আছে। আমি এইটার উপর করি কী হচ্ছে না টোয়েন্টি পার্সেন্ট লাভ পাচ্ছি, তাহলে আমার সিপি কত হবে এখান থেকে nine into seventy two into হচ্ছে একশো বাই একশো কুড়ি, এই শূন্য এই শূন্য কাটলাম এখান থেকে বারো দিয়ে কাটলাম পাচ্ছি এখান থেকে ছয়, ছ নং চুয়ান্ন মানে ফাইভ ফর্টি হচ্ছে আমার এখান থেকে দ্রব্যটার ক্রয় মূল্য, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো লাস্ট অঙ্ক এটা, এ একটা কাজ বি থেকে দুদিন আগে সম্পন্ন করে, একসাথে তারা কাজটা চার পূর্ণ চারের নয় দিনে সম্পন্ন করে, সেক্ষেত্রে বি একই কাজটা কতদিনে সম্পন্ন করবে একা? দেখো চার পূর্ণ চারের নয় মানে কি বোঝায় এখান থেকে না চল্লিশ বাই নয়। আমরা জানি ভালো করে যে ওপরটা বসে কিনা টোটাল ওয়ার্ক আর তলাটা কি হয় না এফিসিয়েন্সি বসে, টোটাল এফিসিয়েন্সি যখন একসাথে কাজ হয় সেক্ষেত্রে। এবার আমরা অপশান টেস্ট করবো, সব থেকে বেস্ট হবে এ আর বি। দেখো বি বলেছে এখানে দশ দিন, প্রথমটা দেখছি আমি, তাহলে নিশ্চয়ই এ করে কতদিনে, নিশ্চয়ই আট দিনে করে। এখন আট দশের এলসিএম করে কত পাচ্ছি চল্লিশ পাচ্ছি এখান থেকে, তাহলে এখানে পাচ্ছি এর এফিসিয়েন্সি পাঁচ আর এখানে পাচ্ছি আমি চার। দেখো সেক্ষেত্রে কাজটা হবে কত, দেখো চল্লিশ বাই নয়। দেখো প্রথমটা দিয়েই কিন্তু আমার স্যাটিসফাই করে যাচ্ছে, অর্থাৎ অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। বি ওই কাজটা কিন্তু দশ দিনে সম্পন্ন করে, অন্য আর কোনো অপশানের ক্ষেত্রে কিন্তু আসবে না এটা, তাই বিসিডি হবে না, এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দাও সবার সাথে। আশা করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।